হাই, আমি এখন যে গাছটির নিচে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি মেহেদি গাছ। মেহেদি বলে অনেকে, মেহেন্দি বলে। গাছটির হচ্ছে সাইন্টিফিক নেম হচ্ছে লসোনিয়া ইনারমিস। এই গাছটির আসলে ব্যবহার কি? গাছটির মূলত পাতার ব্যবহার। এই গাছের পাতা বেটে কিন্তু আমরা আমাদের হাতে ব্যবহার করি, তারপর হচ্ছে চুলে ব্যবহার করি, তারপর মাথার স্ক্যাল্পে ব্যবহার করি, নখে ব্যবহার করি। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই গাছের পাতা কেন ব্যবহার করি, এটার ব্যবহার কেন এটা আমরা সবাই জানি। এটা হচ্ছে আমাদের হাত, চুল, নখকে রঙিন করে আর কি, বর্ণময় করে। তো এটার ভিতরে একটি রাসায়নিক থাকে যেটির নাম হচ্ছে কি লসোন। এই লসোন আমাদের ত্বকের যেটা হচ্ছে আউটার লেয়ার, আউটার লেয়ারে কি থাকে? কেরাটিন থাকে। এই কেরাটিনের সাথে রিয়্যাক্ট করে মূলত এই দাগটি সৃষ্টি করে। আচ্ছা, লসোন কি আমরা শুধু এই রূপচর্চার কাজেই ব্যবহার করি, নাকি আরও লোশনের আরও অনেক ইউজ আছে? দেখেন, আমাদের কোথাও যদি ব্যথা হয়, পেইন হয়, আমরা যদি সেখানে মেহেদি পাতা বেটে যদি লাগিয়ে দিই তাহলে আমাদের ব্যথাটা ব্যথাটা কিছু হলেও কি হয়, উপশম হয়। আবার কোথাও ফাঙ্গাল ইনফেকশান আছে, সেখানে মেহেদি পাতা বেটে লাগিয়ে দেন আপনি, তাহলে এটি হচ্ছে অ্যান্টিফাঙ্গাল হচ্ছে কি ক্রিমের মতো কাজ করবে বা অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করতে পারে। আবার কোথাও আপনার ঘা হয়ে গেছে, আপনি সেখানে মেহেদি পাতা বেটে লাগিয়ে দিতে পারেন, কারণ মেহেদি পাতার ভিতরে কি আছে? লসোন আছে। এই লসোন অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবেও কাজ করতে পারে। আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই এই লসোন হচ্ছে অ্যান্টি ক্যান্সার হিসেবেও কাজ করতে পারে। ইভেন আপনার ত্বকের যেই স্তরে লসোন হচ্ছে, লসনের দাগ থাকবে, অর্থাৎ হচ্ছে লসোন আর কেরাটিনের যে দাগটি থাকবে, সেই স্তরে অটোমেটিক কিছুটা হলেও ইউভি প্রোটেক্টরের কাজ হয়ে যাবে, অর্থাৎ আপনার সানস্ক্রিনের কিছুটা সাপোর্টও সে দিতে পারবে। এই তো লোশনের এরকম বহুবিধ ব্যবহার আছে। Thank you.